নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা আজকে আমি তোমাদেরকে মুলোর পরোটা বানিয়ে দেখাবো। তো এর আগে বাড়িতে কয়েকবার বানিয়েছিলাম, তাই এই মুলোর পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে অরিত্র আমার সঙ্গে এসে দুদিন ছিল না, মামার বাড়ি গেছিলো, তাই শুনেছে জেঠি মাঠে যাবে, তার জন্য আমার সঙ্গে মাঠে চলে এসছে। এই যে মূলোর শাক আছে, মূলো আছে, তাই আমি মূলো তুলে নেব। যে মূলোগুলো মোটা মোটা হয়েছে, বড় বড় হয়েছে, সেইগুলো তুলে নেব। এই যে হয়তো মূলো তুলবে, তোলো তোলো, ওই মূলোটা তোলো। এগুলো কিন্তু দেশি মূলো, এই দেশি মূলো খেতে কিন্তু দারুণ লাগে। তা বন্ধুরা, এতে আমার হয়ে যাবে। তারপর রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো হয়তো চলো। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছে রান্নাঘরে। এবার আমি মূলোগুলো ছাড়িয়ে কেটে নেব। অন্যান্য সবজি থেকে কিন্তু মূলোর দাম খুব সস্তা। এভাবে দুটো করে কেটে নেব। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। জল এরকম ঝেড়ে ঝেড়ে রাখবো। এবার আমি মূলোগুলো কুঁড়ে নেব। আমি এখানে একটা ফুটো থালা নিয়েছি, তোমরা চাইলে গেটার দিয়েও গেট করে নিতে পারো।
গেটারে যে ছোট ফুটো ধারটা থাকে সেইটা দিয়ে গেট করতে হবে। এই যে অরিত্র চলে এসছে। কোথায় ছিলি? এদিকে আয়, এদিকে আয়। মূলো খাবি? হ্যাঁ খাবি না? ঠিক আছে, মূলোর পরোটা হবে, খাবি নাকি দেখবো তখন। এখানে আমি একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি। এবার মূলোর জলটা চিপে বার করে নেব। এই জলটা আমি ফেলবো না, আমার লাগবে। এবার আমি পরোটার জন্য আঠা মেখে নেব। তো এখানে পরিমাণ মতো আঠা নিয়ে নেব। আঠার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও করতে পারো। আঠাতে দেবো এক চামচ মতো বেসন। বেসন দিলে পরোটার কালারগুলো খুব সুন্দর লাগে। আর দেবো এই চামচের এক চামচ সুজি। সুজি দিলে পরোটাগুলো খাস্তা হবে একদম। আর দেবো পরিমাণ মতো নুন, এক চামচ মতো সাদা তেল। সব একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি যে মূলোর জলটা রেখেছি সেই জলটাতে আঠাটা মেখে নেব। অল্প অল্প করে জল দেবো আর মাখবো। আটাটা এইভাবে খুব ভালো করে মেখে নেব। আটাটা যত ভালো মাখা হবে পরোটাগুলো ততই নরম হবে। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম করে মাখতে হবে। এবার আমি ঢাকাতে পাঁচ থেকে সাত মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার আমি পরোটার জন্য পুরটা রেডি করে নেব। কোড়া মূলোটাকে ঢেলে নেব।
এতে কিছু মশলা দেব। দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জোয়ান, জোয়ানটাকে হাতে এইভাবে একটু দলিয়ে দেব, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, অল্প একটু হিং, সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন কিন্তু নুন দেব না, পরে নুন দেব। এখন নুন দিলে জল কেটে যাবে। মেশানো হয়ে গেছে। এবার আমি পরোটার লেচি কেটে নেব আর একটু মেখে নেব। লেচিগুলো এইভাবে একটু গোল করে নেব। এবার আমি পুরে নুন দেব। এবার লেচিগুলো আমি মাঝে এইভাবে একটু গর্ত করে নেব, বাটির মতো করে নেব। এবার আমি পুর ভরে দেব। এইভাবে মুখটা বন্ধ করে দেব, এইভাবে সমান করে দেব, এইভাবে গোল করে নেব।
এবার আমি পরোটাগুলো বেলে নেব। চাকতার উপরে শুকনো ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে একটা লেচি নেব, দিয়ে হাতে করে এইভাবে সমান করে দেব। এবার আমি হালকা করে বেলে নেব, বেশি জোরে চাপ দেবো না, নাহলে ফেটে যাবে। এইভাবে হালকা করে বেলবো। একটা বেলা হয়ে গেছে, সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। উনান ধরে উনানে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা খুব ভালো করে গরম করে নেব। চাটু গরম হয়ে গেছে, চাটুতে এই পরোটা দিয়ে দেবো। প্রথমে আমি পরোটাটা ভালো করে সেঁকে নেব। আর এই সময় উনানে জালটা আস্তে রাখবো, জোরে জাল দেবো না। এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি তেল দেব। এইভাবে একটু খুন্তি করে চেপে চেপে দেবো। তো বন্ধুরা, কত সুন্দর ফুলছে পরোটা, আর ভাজা হয়ে গেছে, যে কালার চেঞ্জ হয়ে গেছে।
এই যে পরোটাগুলো ভাজা হচ্ছে, মূলোর একটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। সব পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর অরিত্র এদিকে শুধুই সস খেতে লেগেছে। না, এই যে ভিতরটা কত সুন্দর লাগছে, একটু গরম আছে, অরিত্রকে একটু ফুঁ দিয়ে দিয়ে দিই। না ঠান্ডা হোক। হ্যাঁ, ভিতরটা কত সুন্দর লাগছে। না হয়তো খাও। অরিত্র বললো মূলো খাবে না, তো মূলোর পরোটা খাচ্ছে। ভালো লাগছে পরোটা? সস ছাড়া এমনি খেতেও ভালো লাগছে, একদম নুন ঝাল সব ঠিক আছে। অরিত্র কেমন হয়েছে গো? ভালো হয়েছে? বলো বন্ধুদেরকে, বলো ভালো হয়েছে। যেসব বাচ্চারা মূলো খেতে পছন্দ করে না, তাই এইভাবে পরোটা বানিয়ে দেবে, তো ভালোবেসে খেয়ে নেবে।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাকে এই বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।